Tense at a glance প্রসঙ্গ কথা, সঠিক ও স্বাবলম্বীভাবে ইংরেজি ভাষা শেখা এবং লেখার ক্ষেত্রে টেন্সের গুরুত্ব অপরিসীম। তাই টেন্সকে ইংরেজি ভাষায় প্রাণ অর্থাৎ সোল অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ বলে। বাক্য তৈরি বা গঠন, পরিবর্তন বা সংযোজন সব ক্ষেত্রে টেন্স এর গুরুত্ব অপরিসীম। প্রিয় বন্ধুরা, একটু ভেবে দেখো, প্রাণ ছাড়া মানুষের শরীর কি মূল্য আছে? নিশ্চয় কোনো মূল্য নেই। সুতরাং মানুষের কাছে সবচেয়ে মূল্যবান তার প্রাণ। তেমনইভাবে ইংরেজি ভাষার সবচেয়ে মূল্যবান অংশ টেন্স। অর্থাৎ তোমাদেরকে মনে রাখতে হবে, টেন্সের সঠিক জ্ঞান ব্যতীত voice change, narration change, right form of verb ইত্যাদি গ্রামাটিক্যাল আইটেমগুলি আয়ত্ত করা সম্ভব নয়। সেদিকে লক্ষ্য রেখে নিচে এই মহামূল্যবান বিষয়টি টেন্স নিয়ে আলোচনা করা হলো।
He goes to college. He went to college yesterday. He will go to college tomorrow.
উপরে প্রথম উদাহরণে গোস ভার্বটি দ্বারা বর্তমান প্রেজেন্ট কালের কাজ বোঝাচ্ছে। দ্বিতীয় উদাহরণে ওয়েন্ট ভার্বটি দ্বারা অতীত পাস্ট কালের কাজ এবং তৃতীয় উদাহরণটি will go দ্বারা ভবিষ্যৎ ফিউচার কালের কাজ বোঝাচ্ছে। এভাবে ভার্ব এর তিনটি রূপ দ্বারা ক্রিয়ার তিনটি কাল প্রকাশ করছে। সংজ্ঞা,
Tense denotes the time of the action of a verb. ক্রিয়া সম্পাদনের সময় নির্দেশকের টেন্স বলে। Tense on the dictionary Oxford any of the forms of a verb that may be used to show the time of the action or start expresses by verb. The past, present, future tense.
প্রকারভেদ। ইংরেজিতে টেন্স প্রধানত তিন প্রকার, যেমন
প্রেজেন্ট টেন্স অর্থাৎ বর্তমানকাল, পাস্ট টেন্স অর্থাৎ অতীতকাল, ফিউচার টেন্স ভবিষ্যৎকাল।
প্রতিটি টেন্স এর আবার চারটি করে রূপ আছে, যেমন
Present indefinite tense, present continue tense, present perfect tense, present perfect continue tense.
এবার past tense.
Past indefinite tense, past continue tense, past perfect tense, past perfect continue tense.
এবার future tense.
Future indefinite tense, future continue tense, future perfect tense, future perfect continue tense.
এখন আমরা প্রেজেন্ট ইনডেফিনিট Tens জানব।
বাংলা মূল ক্রিয়া করি, যাই, খাই ইত্যাদি থাকে। ইংরেজিতে do, গো, ইট ইত্যাদি মূল ভার্ব হয়, তবে subject third person singular number হলে ভার্ব এর শেষে এস ইএস যোগ হয়।
এবার আমরা জানব পাস্ট ইনডিফিনিট Tens. বাংলার ক্রিয়ার শেষে ল, লে, লাম, ত, তে, তাম থাকে। ইংরেজিতে ভার্ব এর পাস্ট ফর্ম হয়। এবার আমরা ফিউচার ইনডেফিনিট Tens সম্পর্কে জানব। বাংলা ক্রিয়ার শেষে ব, বে, বা, বেন থাকে। ইংরেজিতে শ্যাল, will এবং মূল ভার্ব এর প্রেজেন্ট ফর্ম হয়। তো বন্ধুরা, এবার আমরা প্রেজেন্ট কন্টিনিউ Tens সম্পর্কে জানব।
বাংলার ক্রিয়ার শেষে সাধু ভাষায় তেছি, তেস, তেছে, চলিত ভাষায় চস, চসে, চসি, চেসন ইত্যাদি থাকে। ইংরেজিতে এম, is, আর এবং ভার্ব প্লাস আইএনজি হয়।
এবার আমরা জানব পাস্ট কন্টিনিউ Tens.
বাংলা ক্রিয়ার শেষে সাধু ভাষায় তেছিল, তেছিলে, তেছিলাম, চলিত ভাষায় চছিলাম, চছিলে, চছিল ইত্যাদি থাকে। ইংরেজিতে ওয়াজ, ওয়ার এবং ভার্ব প্লাস আইএনজি হয়।
এবার আমরা জানব ফিউচার কন্টিনিউ Tens. ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে বোঝায়। ইংরেজিতে শ্যাল বি, will be এবং ভার্ব প্লাস আইএনজি হয়। তো বন্ধুরা, এবার আমরা পারফেক্ট Tens সম্পর্কে জানবো, প্রেজেন্ট পারফেক্ট Tens সম্পর্কে জানবো। বাংলা ক্রিয়ার শেষে সাধু ভাষায় ইয়াসি, ইয়াসে, ইয়াস, চলিত ভাষায় এসি, এস, এসে ইত্যাদি থাকে। ইংরেজিতে হ্যাজ, have এবং মূল ভার্ব এর পাস্ট পার্টিসিপল হয়।
এবার আমরা পাস্ট পারফেক্ট Tens সম্পর্কে জানব। বাংলা ক্রিয়ার রূপ আসিলাম, আসিল, আসিলে থাকে অথবা অতীতে দুটি কাজের মধ্যে যেটি আগে ঘটেছে সেটি পাস্ট পারফেক্ট Tens। ইংরেজিতে হ্যাড এবং মূল ভার্ব এর পাস্ট পার্টিসিপল হয়। এবার আমরা ফিউচার পারফেক্ট Tens সম্পর্কে জানব। ভবিষ্যতে কোনো কাজ হয়ে থাকবে বোঝায়। ইংরেজিতে শ্যাল have, will have এবং মূল ভার্ব এর পাস্ট পার্টিসিপল হয়। বন্ধুরা, এবার আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউ Tens সম্পর্কে জানব। বর্তমানে কিছু কাল ধরে কোনো কাজ চলছে বোঝায় এবং বাংলা ক্রিয়ার রূপ প্রেজেন্ট কন্টিনিউ Tens এর মতো। ইংরেজিতে হ্যাজ বিন, have been এবং ভার্ব প্লাস আইএনজি হয়। এবার আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউ Tens সম্পর্কে জানব। অতীতে কিছু কাল ধরে কোনো কাজ চলেছিল বোঝায় এবং বাংলা ক্রিয়ার রূপ পাস্ট কন্টিনিউ Tens এর মতো। ইংরেজিতে হ্যাড বিন এবং ভার্ব প্লাস আইএনজি যোগ। এবার আমরা ফিউচার পারফেক্ট কন্টিনিউ Tens সম্পর্কে জানব। ভবিষ্যতে কোনো কাজ কিছু কাল ধরে চলছে চলতে থাকবে বোঝায়। ইংরেজিতে shall have been, will have been এবং ভার্ব প্লাস আইএনজি যোগ হয়।
তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে সকল প্রকার Tens এর বিস্তারিত আলোচনা ইনশাল্লাহ করব। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে ভিডিওটি পেয়ে যান।